আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশ সম্পর্কে দিল্লির যে গতি এই মুহূর্তে দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসে এসে এটি সম্ভবত ভয়ঙ্কর রূপ লাভ করতে যাচ্ছে সামাজিক মাধ্যমে নানা রকম গুজব সংবাদ মাধ্যমগুলোতে যে সকল খবর প্রতিদিন ছাপা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে দিল্লি যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে তাতে করে অসংখ্য গুজব অসংখ্য আশঙ্কা এবং চারিদিক থেকে আসছে আমাদের যে ভৌগোলিক অবস্থান সেই ভৌগোলিক অবস্থানের মধ্যে আবার এই মুহূর্তে যে বিভেদ এবং বিসংবাদ রয়েছে এবং আমাদের এই মুহূর্তে যে রাজনৈতিক অস্থিরতা রাজনৈতিক শূন্যতা অর্থনৈতিক অব্যবস্থাপন এবং সংকট এই সংকটের মধ্যে ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্র যেভাবে নাক গলানোর চেষ্টা করছে যেভাবে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টা করছে এবং যেভাবে তাদের যে চাণক্য নীতি বাংলাদেশের উপর প্রয়োগ করতে চাচ্ছে এটি সামাল দেওয়ার মতো যে ব্যাকবন মেরুদণ্ড এটা আসলে বাংলাদেশের এই মুহূর্তে নেই এটাই বাস্তবতা ফলে কি হলো গুজরাট থেকে কয়েক হাজার লোককে ধরে এনে ভারত যখন বলছে যে এই লোকগুলো বাংলাদেশের এবং তাদেরকে আমাদের বিভিন্ন পার্বত্য এলাকা দিয়ে দুর্গম পার্বত্য এলাকা দিয়ে বাংলাদেশের মধ্যে তারা পুশিং করছে আমাদের দেশের পত্রপত্রিকা এগুলো ছাপাচ্ছে কিন্তু আমরা কোনো ব্যবস্থা নিতে পারছি না আমরা যখন দেখছি হাজার হাজার মানুষকে বাংলাদেশ এবং আসাম এই সীমান্ত দিয়ে বাংলাদেশের মধ্যে ঠেলে ঢোকানো হচ্ছে মানে পোষণ করা হচ্ছে বলা হচ্ছে যে এরা বাংলাদেশি অবৈধভাবে ভারতে বসবাস করছিল এবং সীমান্তের ওপারে সেই বাঙালি মুসলমানদের উপরে ভারত যে জুলুম অত্যাচার করছে এবং তাদের বাড়ি ঘর ভেঙে তসমস করে দিয়ে যেভাবে তাদেরকে রোহিঙ্গাদের মতো বিশেষ একটি ক্যাম্পে রাখা হয়েছে বাংলাদেশে পুশিং করার জন্য ওই দৃশ্য কল্পনা করলে আমরা আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি একটি যুদ্ধ ছাড়া এই পরিস্থিতি মোকাবেলা করা যায় না অথবা একটি চমৎকার মিত্রতা ছাড়া বন্ধুত্ব ছাড়াও এই পরিস্থিতি মোকাবেলা করা অসম্ভব তো ঝাড়খণ্ড ত্রিপুরা আসাম এই সীমান্তগুলোতে সমস্যা হচ্ছে তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সবচেয়ে বড় সীমান্ত রয়েছে প্রায় দুই হাজার কিলোমিটার এই দুই হাজার কিলোমিটার সীমান্তেও নানারকম অশান্তি শুরু হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যারা কর্তা ব্যক্তি এই মুহূর্তে যারা আছেন বিজেপির কর্তা ব্যক্তি মানে নরেন্দ্র মোদীর যারা লোকজন শুভেন্দু তিনি বলার চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে যে সকল মুসলমান বসবাস করে তার পঁয়ত্রিশ ভাগ মুসলিম নাকি বাংলাদেশ থেকে গিয়েছে এবং তিনি কিছুদিন আগেও শেখ ব্যাপারে আওয়ামী ব্যাপারে খুব দরাজ দিল ছিলেন কিন্তু এক দেখলাম তার সামনে কে যেন জয় বাংলা তুলেছে আর তিনি রেগে অগ্নি মানে জয় বাংলা স্লোগান শোনার সঙ্গে সঙ্গে তার মাথা খারাপ হয়ে গেছে এবং তিনি মনে করছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ আহ পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য পশ্চিমবঙ্গের জন্য এমন একটা হুমকি যেটা আগামীতে তার রাজনীতি এবং তার দলের বিজেপির রাজনীতি শেষ করে দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করবে এমন কি আগামী দিনে যদি বাংলাদেশ শক্তিশালী হয়ে যায় তাহলে পুরো পশ্চিমবঙ্গ যদি বাংলাদেশের সঙ্গে এসে যায় অতীতের সেই বাংলা বিহার উড়িষ্যার মতো ঠিক এরকম একটা আতঙ্ক শুভেন্দুকে পেয়ে বসেছে এবং এই কারণে তিনি তার তিন চার মাস আগের যে বক্তব্য সেই বক্তব্য থেকে সরে এসে তিনি এখন আওয়ামী বিরোধী বক্তব্য দিচ্ছেন আর জয় বাংলা বিরোধী স্লোগান দিচ্ছেন ভারতের কেন্দ্রে অর্থাৎ দিল্লিতে রাজধানী দিল্লিতে সেখান থেকে আমরা এখনো পর্যন্ত কোনো বন্ধুত্ব আচরণ কারোর জন্যই পাচ্ছি না মানে ডক্টর মোহাম্মদ ইনুস প্রাণত চেষ্টা করছেন তাদের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার জন্যে ফলাফল শূন্য তারপর জামাত বিএনপি তারাও চেষ্টা করেছেন তাদের অ্যাঙ্গেল থেকে তো সেখানে জাস্ট একটা ডিপ্লোম্যাটিক রিলেশন এর বাইরে কোনো মিত্রতামূলক যে বন্ধন ওটা ভারত এখনো পর্যন্ত জামাতের প্রতি প্রদর্শন করেনি আর বিএনপির প্রতি প্রদর্শন করে অন্যদিকে যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে তো সেই শেখ হাসিনাকে ব্র্যান্ডিং করা তাকে পুনরায় ক্ষমতায় বসানো কিংবা তাকে বাংলাদেশে ফেরত পাঠানো তাদের মতো করে এই কাজগুলোতে তাদের যে ইতিবাচক অগ্রগতি এটা আমরা দেখছি না বরং পুরো ভারতবর্ষে যে সকল আওয়ামী নেতা এবং কর্মীরা পলাতক অবস্থায় আছেন তারা কেবলই ভারতের পলাতক ব্যক্তি হিসেবে যতটুকু সুযোগ সুবিধা পাওয়া দরকার অতটুকি পাচ্ছেন এর বাইরে কিছু নাই এখন তাদেরকে শুধু জেলে নেওয়া হয়নি কিছু তারা অবাধে ঘোরাফেরা করবেন তারপরে তাদেরকে রাষ্ট্রীয় প্রোটোকল যেটা পঁচাত্তরের পনেরো আগস্টের পরে যেটা দেয়া হয়েছিল মানে রাষ্ট্রীয়ভাবে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে যারা বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেবে তাদেরকে খাওয়া দাওয়া মাসিক ভাতা এইটা ভারত সরকার দেবে ফলে ওই সময়টাতে বঙ্গবীকাদ আরঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ থেকে যারা গিয়েছিলেন এবং তারা যেখানে ছিলেন তারা ভারত সরকারের নিয়মিত ভাতা পেতেন কিন্তু এখন যারা ভারতে গেছেন এবং গত এক বছরে ভারত সরকারের ভাতা তো দূরের কথা ভারত সরকারের কোন মন্ত্রীর অফিসে গিয়ে আওয়ামী লীগের কোন সাবেক মন্ত্রী বা এমপি বা বড় নেতা তারা এক কাপ চা খেয়েছেন উবায়দুল কাদের সাহেবের সঙ্গে বিজেপির কোন নেতার বৈঠক হয়েছে ছবি দূরের কথা আমরা করতে পারি না কাদের যেভাবে সাক্ষাৎকার দিয়েছেন তিনি ভিডিও বার্তা দিয়েছেন অডিও বার্তা দিয়েছেন এবং তার চেহারা সুরত এবং যেভাবে তিনি আছেন মনে হচ্ছে না যে তিনি সেখানে খুব ভালো অবস্থানে আছেন অন্যান্য যারা শীর্ষ নেতা রয়েছেন ভারতের জাহাঙ্গীর কবির নানক বাহাউদ্দিন আসিম তারপরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব কামাল আসাদুজ্জামান খাল কামাল মানে তারা যে খুব নির্ভয়ে ভারত সরকারের আশ্রয়ে সেখানে বসে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানো বা তৎপরতা চালানো এবং এটার জন্য যে লজিস্টিক সাপোর্ট ভারতের পক্ষ থেকে পাচ্ছেন এরকম কোনো নজির আমরা দেখতে পাচ্ছি না বরং আমরা দেখতে পাচ্ছি যে ভারত থেকে যাদেরই সামর্থ্য আছেন তারা অনেকেই কেউ ইংল্যান্ডে চলে যাচ্ছেন কেউ কানাডাতে চলে যাচ্ছেন অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছেন পক্ষে মালয়েশিয়া সিঙ্গাপুরে যাওয়ার চেষ্টা করছেন ভারতের চাইতে এটা তাদের কাছে জোন হিসেবে মনে হচ্ছে এই হলো একটা সর্বশেষ হল শেখ হাসিনা তিনি কেমন আছেন তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কেমন আছেন তার সঙ্গে কি শেখ রেহানার যোগাযোগ আছে শেখ রেহানা এখন কোথায় আছেন তিনি কি দিল্লিতে নাকি তিনি লন্ডনে আছেন তাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক দুই বোনের মধ্যে কি সম্পর্ক আগের মতো আমরা যেভাবে দেখছি যে একে অপরকে নিয়ে খুনছুটি করছেন দুজনে মাছ ধরছেন দুজনে বরফের উপর দাঁড়াচ্ছেন মানে তাদের সম্পর্ক দেখে মনে হয় যে পৃথিবীতে এরকম আশি বছর বয়সে কোনো সেই প্রবীণা বা পঁচাত্তর বছর বয়স্ক কোনো প্রবীণা এই দুয়ের মধ্যে যে বন্ধন সম্পর্ক এরকম সম্পর্কটা আসলে পৃথিবীতে আর কোথাও নেই শেখ রেহানা শেখ সম্পর্ক দেখে আমাদের মনে হয়েছিল তাদের মধ্যে কোনো সমস্যা নেই কিন্তু প্রকৃতপক্ষে তাদের মধ্যে আমরা এখন বুঝতে পারছি যে হাজারো সমস্যা সেটা সালমানকে নিয়ে এস আলমকে নিয়ে ব্যবসা নিয়ে বাণিজ্য নিয়ে রাজনীতি নিয়ে আর অনেক কিছু নিয়ে ডে বাই ডে জিনিসগুলো বের হচ্ছে তো সেটা এখন কোথায় আছে কেমন আছে জনাব সজীব আজ জয় শুনেছিলাম মধ্যে দিল্লিতে এসেছেন তিনি তার মায়ের সঙ্গে দেখা করেছেন কথা বলেছেন এরকম একটা স্ট্যাটাস তিনি দেননি তার ফেসবুক থেকে তিনি এ ধরনের কোনো বক্তব্য দেননি তাহলে আসলে শেখ হাসিনা ওখানে বসে কি করছেন কি বলছেন তার কিছু ভিডিও আমরা দেখিনি এখন পর্যন্ত অডিও বক্তব্য আমরা নিয়মিত শুনি এবং এটা আওয়ামী যেটা ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে আসে তারপর তাদের যে সাবেক তথ্যমন্ত্রী ছিলেন মোহাম্মদ আরাফাত মোহাম্মদ আলী আরাফাত জয়ের বন্ধু তার পেজ থেকেও শেখ হাসিনার ভাষণ প্রচার করা হয় কিন্তু এটা ঠিক ওভাবে সার্কুলেট হয় না ভাইরাল হয় না যখন তিনি সাধারণ কথা বলেন ভাইরাল করে না কিন্তু তিনি যখন এই আমি আজকে ঢুকে পড়ব। এটা করবো নেতিবাচক কথা ওটা বাংলাদেশের বা জামাতের যে প্ল্যাটফর্মগুলো ওটা ভাইরাল করে কিন্তু আওয়ামী লীগের যে প্ল্যাটফর্ম রয়েছে এটা শেখ হাসিনা জয় এদের কোনো বক্তব্য কি আসলে ভাইরাল করতে পারে না যেটা দেশে এবং বিদেশে সংবাদ মাধ্যমে শীর্ষ নিউজ হিসেবে আসে তাহলে আসলে শেখ হাসিনা সেখানে কেমন আছেন যারা আওয়ামী লীগের সমর্থক তাদের বক্তব্য হলো যে তিনি খুব ভালো আছেন সুস্থ আছেন তাকে বাংলাদেশের সিংহাসনে মৎস্যে বসানোর জন্য ভারত এই আজকে এটা করবে কালকে ওটা করবে তারা সারিদিকে বিশাল আয়োজন করেছে বিশেষ করে কলকাতা কেন্দ্রে কিছু ইউটিউবার তারা সেই শিলিগুলি এবং সেখানে নিয়মিত নরেন্দ্র গোপনে এসে বৈঠক করে বাংলাদেশে কিভাবে ইনসার্জেন্সি চালানো যায় এই ধরনের প্রচার অপপ্রচার কিন্তু বিদেশে চালানো হচ্ছে কিন্তু এগুলো আমাদের দেশে আসলে ওভাবে জনগণের মধ্যে আমি রিয়েলি বলছি ওভাবে জনগণের মধ্যে কোনো আবেশ তৈরি করছে না অন্যদিকে শেখ যে বিরোধ পক্ষ তারা যেটা বলার চেষ্টা করছেন যে তিনি এখন ভারতের গলার কাটা তাকে সেখান থেকে তাড়ানোর জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে তাকে চলাফেরা করে দেয়া হচ্ছে না এবং তার যে বক্তব্যগুলো প্রচার করা হচ্ছে এগুলো এআই রিলেটেড তার কণ্ঠস্বরকে নকল করে এআই দিয়ে এই কথাগুলো বলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি নানা অবস্থা এবং কেউ তো আরও অগ্রগামী হয়ে বলার চেষ্টা করছেন যে তিনি সেখানে নজরবন্দী অবস্থায় আছেন গৃহবন্ধী অবস্থায় আছেন কিন্তু কেউ জানি না এবং আমাদের এটাই সবচেয়ে বাস্তবে এটা বাঙালি জনগণের জন্য একটা ভয় আতঙ্ক এবং সমস্যা যে আমরা এই আওয়ামী লীগকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে যে সকল কথাবার্তা পক্ষে হচ্ছে বিপক্ষে হচ্ছে এর একটাকে আমরা বিশ্বাস করতে পারছি না একটির প্রতি আমরা আস্থা রাখতে পারছি না একটিকে নিয়ে আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি না অথচ তাদের যে শূন্যতা সেই শূন্যতা আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনের শূন্যতা তৈরি করেছে এবং তাদের তাদের যে যে হুমকি ধামকি ফিরে আসা এটা আমাদের রাজনৈতিক জীবন একটা নতুন যাকে বলা হয় মেরুকরণ তৈরি করেছে আওয়ামী লীগ নিজে যেভাবে রাজনীতি করছে আবার আওয়ামী যুজুর ভয় দেখিয়ে বিরাট গ্রুপ রাজনীতি করার চেষ্টা করছে এর ফলে কি হলো আমাদের যে রাজনৈতিক অঙ্গন এই অঙ্গনের যে পানি ক্রমশ ঘোলা হচ্ছে আগের অতীতের যে কোনো সময়ের চেয়ে ঘোলা হচ্ছে এবং আমরা রাজনীতি বুঝতে পারছি না রাজনীতির কোনো দৃশ্য দেখতে পাচ্ছি না একটা অজানা পথে কুয়াশাময় একটা গিরি পথের দিকে পুরো বাঙালি জাতি আমরা এগিয়ে চলেছি এখন সেইগুলো কি প্রভৃতির এগুণো নাকি ধ্বংসের এগুণ এটা সময় না আসা পর্যন্ত বলা যাবে না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাত